আমাকে আপনারা পুলিশ ভাববেন না, আমি এই সকল যারা ভুক্তভোগী, আমি আপনাদের একজন। আমিও প্রয়োজনে আপনাদের সাথে রাস্তায় বসবো। এটা আপনাদের গরিব মানুষ, আমরা যারা আমাদের কৃষক গরিব মানুষের অধিকারের কথা, কার কথা? আমরা আমরা আমাদের এই অধিকারের কথা যত উঁচু করব তত আমাদের অধিকার আদায় হবে ইনশাল্লাহ।
কোল্ড স্টোরেজ শোষণ নীতি।
আমরা এই বিষয়ে আমাদের এই জেলার অভিভাবক আছেন, আছেন কি নাই? সেই অভিভাবকের মধ্যে আপাতত যদি সরকারি কর্মকর্তা হিসেবে, যেহেতু এখন রাজনৈতিক সরকার নাই, সরকারি কর্মকর্তা আছেন, আমাদের ডিসি মহোদয় আছেন, এসপি মহোদয় আছেন, টিএনও মহোদয় আছেন, আছেন কি নাই? এখন আমরা হলাম একটা পক্ষ। আমি আমি কার পক্ষে? আমি কার পক্ষে? তাহলে সরকারের পক্ষে এখানে নেতৃত্ব দিবে মাননীয় টিএনও মহোদয় এবং ডিসি মহোদয়, ঠিক কিনা? আর এই আলু স্টোরের মালিক হচ্ছে যারা স্টোরের মালিক, ঠিক কিনা? তো মালিক তো আর একজন নয়, মালিক তো জেলায় বহু স্টোর আছে, তাদের একটা সমিতি আছে, তাদের সাথে এই স্টোরের মালিকের সাথে আমরা ডিসি সাহেবকে বলবো, এসপি সাহেবকে বলবো, স্যার আপনারা আপনারা দয়া করে এই মালিক স্টোরের মালিকদের সাথে আপনারা কথা বলেন, আপনারা আমাদেরকে জানান আপনারা কবে বৈঠক করতেছেন, আমাদেরকে একটা সিদ্ধান্ত দেওয়ার জন্য আমরা বলবো। আচ্ছা, যেহেতু এখানে মালিক পক্ষ নাই, সেহেতু আমরা তখন কার সাথে বৈঠক করব? আমি আপনাদের সাথে টিএনও স্যারের সাথে কথা বলে দিচ্ছি, উনি প্রয়োজন এখানে আসবে, আপনাদেরকে আশ্বস্ত করবে, আপনাদের কথা শুনবে, আগে আপনাদের দাবি দাওয়া জানবে, এগুলা উনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বসাবে এবং আপনাদের থেকে সময় নিবে। আপনারা কি সবাই রাজি আছেন? তাহলে একটু আমি ফোন।